আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে, প্রধান উপদেষ্টা। ওমরা পালন শেষে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা শুরু হবে। ইসকন ইস্যুতে সরকারের নেয়া পদক্ষেপে সন্তুষ্ট হাইকোর্ট। শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন, অন্তর্বর্তী সরকারকে tarek rahaman। সৌদি সহ যেসব দেশে নিষিদ্ধ ইসকন। সারা দেশে জমি সুরক্ষা আইন ম্যান্ডেটরি করতে হবে, রিজওয়ানা। গাজীপুরে পোশাক শ্রমিকদের মহাসড়ক অবরোধে যান চলাচল বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা। সাগরে মাছ ধরার সময় মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি জেলে আহত। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে 12 ঘন্টা গ্যাস থাকবে না যেসব এলাকায়। 90 দিনে পরিশোধ না হলে খেলাপি হবে ব্যাংক ঋণ। দীর্ঘ 15 বছর পর আখাউড়া বিএনপির সম্মেলন। চিন্ময়ের মুক্তি চেয়ে ফেসবুকে পোস্ট, ছেলেকে পুলিশে দিলেন বাবা। আইসিসি কৌশলীর মিয়ানমারের সামরিক জান্তা প্রধানের গ্রেফতারি পরোয়ানা চেয়ে আবেদন। এবং রিয়ালকে হারিয়ে 5-5 লিভারপুলের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা dr. muhammad yunus. বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর করিম এ খান সৌজন্য সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা একথা বলেন। এ সময় তারা রোহিঙ্গা সংকট, মিয়ানমার পরিস্থিতি, রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা এবং জুলাই অগস্ট গণ আন্দোলনের সময় নৃশংসতার বিচার ও জবাবদিহিতা নিয়ে আলোচনা করেন। করিম এ খান প্রধান উপদেষ্টাকে জানান, মিয়ানমার সামরিক সরকারের প্রধান মিন অং হ্লাইংয়ের বিরুদ্ধে আইসিসি অফিসে রোহিঙ্গা সংখ্যালঘুদের সঙ্গে মানবতা বিরোধী অপরাধের জন্য আনুষ্ঠানিকভাবে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছে। উন্নত চিকিৎসার জন্য ডিসেম্বরের মাঝামাঝিতে বিদেশে যেতে পারেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পবিত্র ওমরা পালনের পর প্রথমে যুক্তরাজ্যের লন্ডনে এবং পরে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা রয়েছে তার। এজন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। এরই অংশ হিসেবে গতকাল ঢাকায় মার্কিন দূতাবাসে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তিনি। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা জানান, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে 2 থেকে 3টি দেশে নেওয়ার প্রয়োজন হতে পারে। তাকে যুক্তরাষ্ট্রেও নেওয়া হতে পারে। সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে 12 অথবা 13 ডিসেম্বর তিনি যাত্রা শুরু করতে পারেন। তার সঙ্গে চিকিৎসক সহ 17 জন সফর সঙ্গী থাকবেন। যাওয়ার পথে সৌদি আরবে ওমরা পালন করার কথা রয়েছে তার।
চলমান ইসকন ইস্যুটি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে মোকাবিলা করেছে সরকার, হাইকোর্টকে এমনটি জানিয়েছে রাষ্ট্রপক্ষ। বৃহস্পতিবার সকালে deputy attorney general Mohammad Asad Uddin হাইকোর্টকে বলেন, চট্টগ্রামের ঘটনায় এখন পর্যন্ত ৩টি মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে ৩৩ জন। এ সময় হাইকোর্ট বলেন, তারা এমন ত্বরিত পদক্ষেপে সন্তুষ্ট, তবে এ তৎপরতা জারি রাখতে হবে। কোনোভাবেই যাতে জানমালের ক্ষতি না হয় সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে হবে। তবে সুপ্রিম কোর্টে নজিরবিহীন ঘটনা ও জেলা আদালতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বিতাড়িত স্বৈরাচার দেশে সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরির অপচেষ্টায় লিপ্ত হয়েছে কিনা সরকারকে এ বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. পাশাপাশি চলমান পরিস্থিতি মোকাবিলায় বাংলাদেশের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানিয়েছেন তিনি। tarek rahaman বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। সরকার পরিচালনায় দক্ষতার পরিচয় দিতে না পারলে জনগণ অসহিষ্ণু হয়ে উঠতে পারে। পলাতক স্বৈরাচারের দোসররা জনগণের অসহিষ্ণু হয়ে ওঠার অপেক্ষায় রয়েছে। বুধবার রাতে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসব কথা বলেন। International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশে সমালোচনার সৃষ্টি হয়েছে। হিন্দুত্ববাদী এই সংগঠনটির কার্যক্রম উগ্রবাদী আখ্যা দিয়ে এটিকে বাংলাদেশে নিষিদ্ধের দাবিও উঠেছে। বিষয়টি এখন আদালতে নির্ধারিত হবে। উগ্রবাদিতার অভিযোগ থাকায় ইসকনকে পৃথিবীর বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশে তাদের নিষিদ্ধ করার দাবি জানিয়ে সুপ্রিম কোর্টে একটি আইনি নোটিশ পাঠিয়েছেন আইনজীবী আল মামুন রাসেল। এই নোটিশে উল্লেখ করা হয়েছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সৌদি আরব, সাবেক সোভিয়েত ইউনিয়নে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া সিঙ্গাপুরেও এটির কোনো কার্যক্রম চালাতে দেওয়া হয় না। এছাড়া ইসকনের কর্মকাণ্ড তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানে কঠোর নজরদারিতে রাখা হয় বলেও আইনি নোটিশে উল্লেখ করা হয়েছে। পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সারা দেশে জমি সুরক্ষা আইন ম্যান্ডেটরি করতে হবে। বৃহস্পতিবার তিনি বলেন, আমাদের কোস্টাল জোন ম্যানেজমেন্ট রুল করতে হবে। কক্সবাজারে জমি নিয়ে আগ্রাসন চলছে, খুলনা ও যশোরে পাইপিং করছেন চিংড়ি চাষিরাও। তাই কোস্ট লাইন জোনিং জরুরি। কোস্টের কত কাছাকাছি কি করা যাবে, কি করা যাবে না, এটা পরিকল্পনা করতে হবে। জমি সুরক্ষা আইন ম্যান্ডেটরি করতে হবে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলা হরতুকতিলা এলাকায় বকেয়া বেতনের দাবিতে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। বৃহস্পতিবার সকাল ৮টা থেকে এ অবরোধ করেন তারা। মাহমুদ জিন্স পোশাক কারখানার শ্রমিকরা অবরোধ করেন। অবরোধে সড়কের উভয় পাশে তীব্র যানজট তৈরি হয়েছে। এতে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা, অনেকে পায়ে হেঁটে গন্তব্যে যাচ্ছেন।
কক্সবাজারের টেকনাফে বঙ্গোপসাগরে মাছ ধরার সময় মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি এক জেলে আহতের খবর জানিয়েছে বিজিবি। বুধবার দুপুরে সেন্ট মার্টিন দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ জেলে মোহাম্মদ এরশাদ সেন্ট মার্টিন দ্বীপের গলাচিপায় বসবাস করেন। গুলিবিদ্ধ ওই ব্যক্তির নাম মোহাম্মদ এরশাদ। তিনি সেন্ট মার্টিন গলাচিপা এলাকায় বসবাস করেন, তবে তিনি খাগড়াছড়ি জেলার বাসিন্দা। গ্যাস পাইপলাইনের জরুরি সংস্কার কাজের জন্য আজ বৃহস্পতিবার ঢাকা ইপিজেডের তৎসংলগ্ন এলাকা এবং নবীনগর চন্দ্রা সড়কের আশেপাশের কয়েকটি এলাকায় ১২ ঘন্টা গ্যাস থাকবে না। গতকাল বুধবার এক বার্তায় এ তথ্য জানিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। বার্তায় বলা হয়, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে শুক্রবার ২৯ নভেম্বর সকাল ৬টা পর্যন্ত মোট ১২ ঘন্টা ঢাকা ইপিজেড ১ ও ঢাকা ইপিজেড ২ এর তৎসংলগ্ন এলাকা এবং নবীনগর চন্দ্রা সড়কের পশ্চিম পাশে বিদ্যমান সব শ্রেণীর গ্রাহকের গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ঋণ কার্যক্রমে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ভবিষ্যতে অনাদায়ী ঋণের বকেয়া সময়সীমা অনুযায়ী খেলাপির স্তর এবং আনুপাতিক হারে প্রভিশন সংরক্ষণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এখন থেকে সব ধরনের ঋণের ক্ষেত্রে কিস্তি পরিশোধের শেষ দিন অর্থ পরিশোধ না করলেই পরদিন থেকে ঋণ মেয়াদোত্তীর্ণ দেখাতে বলেছে কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে মেয়াদোত্তীর্ণের সময়সীমা ৩ থেকে ৬ মাসের মধ্যে হলে নিম্নমান, ৬ থেকে ১২ মাসের মধ্যে সন্দেহজনক ও ১২ মাস বা তার বেশি হলে মন্দ বা খেলাপি হিসেবে দেখাতে হবে। বুধবার খেলাপি ঋণ বিষয়ে সর্বশেষ নীতিমালা জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক। এই নীতিমালা আগামী বছরের এপ্রিল মাস থেকে কার্যকর হবে। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় দীর্ঘ প্রায় ১৫ বছর পর উপজেলার পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন হয়েছে। বুধবার দুপুরে আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ মাঠে এই সম্মেলন হয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভূঁইয়া। এর আগে সর্বশেষ ২০০৯ সালে আখাউড়া উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন পর সম্মেলন ঘিরে নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করে। উপজেলা বিএনপির অন্তর্গত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে সম্মেলনস্থলে জড়ো হন। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়ের মুক্তি চেয়ে ফেসবুকে পোস্ট করার কারণে বাবা বিমল দাস তার ছেলে অভি দাসকে থানায় সোপর্দ করেন। গতকাল বুধবার সুনামগঞ্জের জামালগঞ্জে এ ঘটনাটি ঘটে। মঙ্গলবার রাতে অভি দাস তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে আগামী ২৪ ঘন্টার মধ্যে চিন্ময় প্রভুর মুক্তি চাই লিখে একটি পোস্ট দেয়। এ কিশোর আরও লেখে, যদি মুক্তি না দেওয়া হয় তাহলে আপনারা ভুলবেন না, সর্বপ্রথম পৃথিবীতে যুদ্ধের জন্ম দিয়েছিল আমাদের সনাতনীরা। আমরা অল টাইম প্রস্তুত আপনাদের সঙ্গে যুদ্ধ করতে, কারণ আমরা রামসেনা রাম রাম। বুধবার আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌশলী মিয়ানমারের সংখ্যালঘু রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর সংঘটিত যুদ্ধাপরাধের দায়ে দেশটির সামরিক জান্তা প্রধানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য বিচারকদের কাছে আবেদন করেছেন। ২০২১ সালে নির্বাচিত নেতা অং সান সুচির কাছ থেকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন দেশটির জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা জেনারেল মিন অং হেলাইং। হেলাইংয়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি রোহিঙ্গাদের নির্যাতন ও দেশ ত্যাগে বাধ্য করেছেন, যা মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল।
রিয়াল মাদ্রিদকে 2-0 গোলে উড়িয়ে দিয়েছে লিভারপুল। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে শিরোপাধারীদের হারিয়ে শতভাগ জয়ের ধারা ধরে রাখল আর্না স্লটের শিষ্যরা। বুধবার রাতে ঘরের মাঠে আনফিল্ডে খেলতে নেমে 15 বছরের বেশি সময় পর রিয়ালের বিপক্ষে জয়ের স্বাদ পেল ইংলিশ ক্লাবটি, যেখানে দ্বিতীয়ার্ধের শুরুতে অ্যালেক্সিস মাক আলিস্তের স্বাগতিকদের এগিয়ে নেওয়ার পর পেনাল্টি মিস করেন কিলিয়ান এমবাপ্পে। মিনিট দশেক পর একই অভিজ্ঞতা হয় মোহামেদ সালার। তবে বদলি নেমে লিভারপুলের দ্বিতীয় গোল করেন কোডি হাকপো। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।